নাকের পলিপ কি এবং যদি এই পলিপ কারো বড় হয়ে থাকে তাহলে কি সমস্যা হতে পারে, এ সমস্যা থেকে পরিত্রাণের উপায়ই বা কী, এ নিয়ে বলছি আমি ডাক্তার পঙ্কজ। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message-এ। নাকের পলিপ, অনেকেই আমাদের কাছে এসে বলে যে আমার পলিপ হয়েছে, নাকে শ্বাস নিতে পারি না, পলিপ হয়েছে। আসলে পলিপ কি? রোগীরা যেটা করে থাকে যে লাইট মেরে নাকের ভিতরে দেখে নিজের সন্তানের অথবা অন্য কারো যদি কোনো মাংসপিণ্ডের মতো দেখে তাহলেই এরা বলে এটা পলিপ। শুধু রোগীরা নয়, অনেক ফার্মেসির লোকেরাও ঠিক এটাই করে থাকে। নাকের ভিতরে যদি মাংস বৃদ্ধি দেখে তাহলেই মনে করে এটা পলিপ। মূলত এটা সঠিক নয়। আমাদের নাকের ভিতরে তিনটা টার্বিনেট আছে, সুপিরিয়র টার্বিনেট, মিডল টার্বিনেট এবং ইনফেরিয়র টার্বিনেট। এই টার্বিনেটগুলি যখন আমরা শ্বাস নেই, শ্বাস নেওয়ার সময় বাতাসের সাথে প্রচুর পরিমাণে জীবাণু যায়, ধুলাবালি যায়, এগুলি থেকে আমাদেরকে রক্ষা করে থাকে, বাতাসটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে, গরম করে থাকে, শরীরের তাপমাত্রার উপযোগী। এটা খুবই শরীরের জন্য প্রয়োজন। যদি কারো অ্যালার্জিক প্রবলেম থাকে, যেমন অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস অথবা টনসিলাইটিস, এ ধরনের অ্যালার্জিক প্রবলেম যাদের থেকে থাকে তাদের হয় কি, এই টার্বিনেটগুলি মোটা হয়ে যায়, বড় হয়ে যায়। বিশেষ করে ইনফেরিয়র হাইপারট্রফিক ইনফেরিয়র টার্বিনেট, যেটা ইনফেরিয়র টার্বিনেটটা এটা বেশি বড় হয়ে থাকে। এই টার্বিনেট বড় হলে তখন একটা মাংসপিণ্ডের মতো দেখা যায়। এই মাংসপিণ্ড দেখলেই এটাকে অনেকেই পলিপ মনে করে থাকেন। মূলত এটা পলিপ নয়, এটা হলো hypertrophic inferior turbinate, HIT, hypertrophic inferior turbinate.
এই টার্বিনেট আর পলিপের ভিতরে পার্থক্য আছে। পলিপটা হলো ভিতর থেকে আসে, ঝুলে থাকে, ঝুলে থাকে, পেডাঙ্কুলেটেড মাছ, আঙ্গুরের থোকার মতো ভিতর থেকে ঝুলে থাকে এবং এটা নেজাল অবস্ট্রাকশন অনেকটা বেশি করে থাকে। তবে হাইপারট্রফিক ইনফেরিয়র টার্বিনেটই হোক বা পলিপই হোক, যেটাই হোক, উভয় ক্ষেত্রে কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে রোগীর ক্ষেত্রে। কি প্রবলেম হতে পারে? যেটা হতে পারে সেটা হলো শ্বাস নিতে কষ্ট হতে পারে, রোগী যখন ঘুমিয়ে থাকে নাক ডাকতে পারে, মাথা ব্যথা হতে পারে, স্লিপ অ্যাপনিয়া হতে পারে। দেখা যেতে পারে যে রোগীর মুখ শুকিয়ে আসে, এরকম হতে পারে। কি জন্য মুখ শুকিয়ে আসে? যেহেতু নাক বন্ধ থাকে, মুখ দিয়ে শ্বাস নিতে হয়, মুখ দিয়ে শ্বাস নিতে হয় এ কারণে মুখ গলা শুকিয়ে আসে, এ ধরনের প্রবলেম হয়ে থাকে। বাচ্চাদেরও হতে পারে, বড়দেরও হতে পারে। কাজে এ সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনাদের কি করা উচিত? এ সমস্যা হলে গ্রামে যেটা করে থাকে, আমি যেহেতু মফস্বলে প্র্যাকটিস করি, আমি যে রোগীগুলি দেখি এরা যেটা করে থাকে, এরা ডাক্তারের কাছে যায় না, এরা কিছু লোক আছে যারা অ্যাসিড দিয়ে এই মাংসপিণ্ড অথবা এই যে ইনফেরিয়র টার্বিনেট বলি বা যাই বলি, এটাকে পুড়িয়ে দেয়, এদের কাছে যায়। এবং এদের কাছে যাওয়ার কারণে কিছু কিছু কমপ্লিকেশন প্রায়ই আমরা পেয়ে থাকি। কিছু কিছু কমপ্লিকেশন কীরকম? এইটা পুড়িয়ে দেওয়ার কারণে অনেক সময় যে আমাদের নাকের যে দুটো ছিদ্র, দুটো ছিদ্রের মাঝখানে একটা সেপ্টাম থাকে, এই সেপ্টামটা পুরোপুরি পুড়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি, আমাদের কাছে আসে, এই সেপ্টামটা পুড়ে গেলে নাকের দুটো ছিদ্র এক হয়ে যায়। কখনো কখনো অ্যাডহেশন হয়। অ্যাডহেশন হয় হলো এই অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়ার কারণে এই নাক একটা সেপ্টামের সাথে একেবারে লেগে যায়, লেগে যেয়ে পথ বন্ধ হয়ে যায় এবং এই অবস্থায় কমপ্লিকেশন নিয়ে আসে। পরবর্তীতে ডাক্তারদের সার্জারি করে এটা ঠিক করতে হয়। আপনারা এটা করবেন না। আপনারা যেটা করবেন, যদি এই প্রবলেমগুলি হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। আধুনিক নানা চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এটাকে অপারেশন করা যায়, এটা কটারি করা যায়, এটা মানে যেটা মেশিনের সাহায্যে খুব সহজেই রিমুভ করা যায়, যেটা রুগী টেরও পায় না, এমনভাবে এটা রিমুভ করা সম্ভব।
আর এর আগেও অপারেশনের আগে সাধারণত চেষ্টা করা হয় ঔষধ দিয়ে এটাকে সেরে ফেলার, এবং কিছু কিছু ঔষধ আছে, অ্যালার্জিক ওষুধ আছে, যে ওষুধগুলি আমরা এক্ষেত্রে প্রয়োগ করে থাকি। কিছু স্প্রে আছে যেগুলি দীর্ঘদিন আমরা ব্যবহার করতে বলে থাকি। এগুলি ব্যবহার করলে অনেক সময় রোগী অনেকটা ভালো থাকে। যখন অপারেশনের প্রয়োজন হয়, অর্থাৎ ঔষধে কোনো কাজ করে না, তখন এটা অপারেশন করে ফেলাই ভালো। তবে কখনো কখনো এটা প্রিভেন্টও করা যায়, প্রিভেন্ট করা যায় ভ্যাকসিনেশন নিয়ে। ভ্যাকসিনেশন নিয়ে যেহেতু অ্যালার্জিক প্রবলেমের কারণে এটা হয়ে থাকে, অ্যালার্জি কী কারণে হতে পারে? অ্যালার্জি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা হতে পারে অথবা অন্য কোনো ভাইরাস দ্বারাও হতে পারে। তারপরে ডাস্ট, ধুলাবালি, পরাগরেণু, মাইট, মাইট এক ধরনের পোকা যেটা বিছানায় থাকে, বিভিন্ন পোশাক পরিচ্ছদে থাকতে পারে, খালি চোখে দেখা যায় না, এগুলি শ্বাসের সাহায্যে ঢোকে এবং এই অ্যালার্জি প্রবলেম বাড়ায়। এ কারণে অনেক সময় টিকা দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়া হয়, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। রুগী অনেক সময় আমাদের কাছে বলে যে আমি তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়েছি, কিন্তু এরপরও আমার যে অ্যালার্জিক প্রবলেম এখনও হচ্ছে। দেখেন, আপনি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়েছেন, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা আপনার আক্রান্ত হবেন না। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের বিরুদ্ধেই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন শুধু কাজ করবে। কিন্তু আপনার অ্যালার্জিক প্রবলেম থাকলে আপনি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা যেরকম মারাত্মকভাবে আক্রমণ হতে সেটা না হলেও ধুলাবালি, ডাস্ট, পরাগরেণু, মাইট এগুলি দ্বারা যে কোনো সময় আক্রান্ত হতে পারেন। এর বিরুদ্ধে ওই ভ্যাকসিন কোনো কাজ করে না। কাজেই আপনারা আধুনিক পদ্ধতিতে আধুনিক মেডিকেল সায়েন্সের নিয়ম অনুসারে চিকিৎসা নিন, অপচিকিৎসা পরিহার করুন। কোনটা পলিপ, কোনটা হাইপারট্রফিক ইনফিরিয়র টার্বিনেট, এটা আগে ডায়াগনোসিস করুন। কখনো কখনো রাইনোস্পোরাইডোসিসও হয়। রাইনোস্পোরাইডোসিস হলো নাকের ভিতর থেকে একটা মাংসপিণ্ড বের হয়ে আসে, যেটা দেখতে টকটকে লাল এবং যেটা একটু প্রিক করলেই ব্লিড হয়, মাঝে মাঝেই ব্লিডিং হয় যেটার ভিতর থেকে, এটাকে বলা হয় রাইনোস্পোরাইডোসিস। কাজেই এটা কি পলিপ, এটা কি হাইপারট্রফিক ইনফেরিয়র টার্বিনেট অ্যালার্জিক কারণে হয়েছে, নাকি এটা রাইনোস্পোরাইডোসিস, নাকি এটা ডিএনএস? ডিএনএসও হয়। ডিএনএস কি ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, অর্থাৎ নাকের হাড় বাঁকা বলে যেটাকে, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, হাড় বাঁকা, এক পাশে বাঁকা হয়ে চলে আসে। এই জিনিসগুলি আগে একজন ডাক্তার দিয়ে ডায়াগনোসিস করান। ডায়াগনোসিস করার পর তারপর হলো চিকিৎসার আসতে হবে। না ডায়াগনোসিস করে অহেতুক অ্যাসিড দিয়ে পুড়িয়ে ফেলা কোনো বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি নয়। কাজেই আমরা খুব স্বল্প পরিসরে হলেও পলিপ এবং হাইপারট্রফিক ইনফিরিয়র টার্বিনেট এ নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি এই আলোচনার মাধ্যমে আপনাদের সামান্য হলেও উপকার হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।